ওর সাথে আমার কোনো দেখা হয় নাই। যেদিন ওদের বাড়ি গেছি ওরা আলাদা করে সরাই নিছে। তো একটা আছে যে আমি গেছি, ওরা তো সবাই জানতো, এই একটা গা মানে বিয়ের শাড়ি পরে যে বিয়ে দিবে ওরকম অবস্থাও ওরা করে নাই। ওই দিনকে আমার অনেক খারাপ লাগছে যে একটা মানুষের বিয়ে যেভাবে হোক একটা মেয়ে চাইবে বউ সাজতে। তো ওই দিন ওই ভাগ্যটা আমার হয় নাই। তো ওর সাথে আমি আলাদাভাবে কথা বলতে চাইছিলাম যে এখনই যদি এরকম অবস্থা হয় আমি এই বিয়ে করব না, হোক আমার একটু বদনাম হোক সমস্যা নাই, আমি বাড়ি চলে যাব। তখন আমার শ্বশুর বলতে সেটা তো সম্ভব না, আমাদের মান সম্মানের ব্যাপারে এসে। আমি বলছি, এরকমভাবে কি বিয়ে হয় নাকি? তো হঠাৎ করে এই কথার ভিতর দেখলাম কি এই তারা আবার কাজই দিয়ে না, হুজুর দিয়ে বিয়ে পড়াবে। আপনারা এত সম্পত্তি এত ধনী থাকা সত্ত্বেও আমার একটা শাড়ি কেনার টাকা হয় না, এটা কোনো কথা? তাছাড়া আমি যখন চাকরি করতাম তখন আমরা প্রতি বছরই একটা অনুষ্ঠান করতাম, তখন আমার এক দুটা শাড়ি ছিল, আমি শাড়ি নিজের সাথে করে নিয়ে গেছিলাম। তখন আমি বলছিলাম অন্তত আমার এই শাড়িটা পরতে দেন, আমার বিয়ে মানুষের প্রত্যেক দিন হয় না, একবারই হয়।